নিচ্ছ।
4 মাসের গাড়ি দেবো 65,000 টাকা, 4 মাসের গাড়ি, শুধু 4 মাস।
তো গাইস দেখে নাও TVS Jupiter,
জুপিটার, TVS Jupiter আছে, 2017 গাড়ি আছে, দাম পড়বে 38,000 টাকা।
okay
গ্ল্যামার, এটা 2019-এ একদম এন্ডের গাড়ি আছে, দাম পড়বে আপনাদের জন্য মাত্র 55,000 টাকা।
okay. Royal Enfield Thunderbird, একদম
royal Enfield কিনতে গেলে তো 2,500 টাকা উপর দাম, দেবো 80,000 টাকায়, 80,000 টাকায় দেবো, 80,000 টাকায়, 80,000 টাকায় দেবো, একদম পুরো এ ক্লাস কোয়ালিটি গাড়ি পাবেন।
থান্ডারবার্ড 80,000 টাকায়। কত
টিভিএস ভিক্টর, টিভিএস ভিক্টর 2018 সালের গাড়ি, 2018 সালের গাড়ি একদম পুরো কমপ্লিট সাজিয়ে গুছিয়ে আপনি পড়বে 46,000 টাকা।
সালের গাড়ি? হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছে চাকদার সানায়া মোটরসে। তো আজকেও কিন্তু থাকছে প্রচুর স্টক কালেকশন। আজকে কিন্তু প্রায় তোমাদেরকে আমি 50 থেকে 100 প্লাস স্টক কালেকশন শেয়ার করতে চলেছি। আর আজকে দেখে নাও আরো কি কি স্পোর্টস কালেকশন থাকছে, মাইলেজ কালেকশন থাকছে, স্কুটির কালেকশন থাকছে, প্রচুর স্টক কালেকশন থাকছে। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে একদম এন্ড অব্দি দেখতে থাকো। আমি তোমাদেরকে প্রত্যেক গাড়ির ইন ডিটেলস সব আমি তোমাদেরকে ইন ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি সানায়া মোটরস এর ওনারকে। তো দাদা কেমন আছো?
খুব ভালো।
খুব ভালো। তো আজকে তোমার শোরুমে ফার্স্ট টাইম ভিজিট করলাম, তো আমার ভিউয়ার্সরা অফার পাবে তো?
হ্যাঁ অবশ্যই অফার, শুধু এসে চ্যানেলের নামটা বলতে হবে,
চ্যানেলের নাম বললেই অফার। আচ্ছা অফার, শুধু অফার আর গিফট হবে না কিছু?
চ্যানেলের নাম বলেই অফার। তো গিফটের থেকে আমার মনে করি একটা হেলমেট বা কিছু তেলের থেকে যদি আমরা হিউজ একটা অ্যামাউন্টের কাস্টমারকে ডিসকাউন্ট দিই, বা কাস্টমার যে কোনো জায়গা থেকে কম দামে গাড়ি পায়, সেটাই সব থেকে কাস্টমার জন্য বেস্ট গিফট হবে।
আচ্ছা, তার মানে তুমি বলছো সব জায়গা থেকে গাড়ির প্রাইস দামে খেলা হবে, তাই তো?
আমাদের খেলা হবে দামে, দামে খেলা হবে।
আচ্ছা, তো মোটামুটি আজকে স্টার্টিং প্রাইস কত থাকবে?
স্টার্টিং প্রাইস তো আমি শুরু করি আজকে কেটিএম ডিউক 200 দিয়ে, ডিউক 200 দিয়ে শুরু করবো।
ডিউক 200 দিয়ে। ওকে, তো
ডিউক 200 BS6 model আছে, 2021-এর গাড়ি আছে, এটা দাম পড়বে আপনাদের জন্য মাত্র 1,45,000 টাকা।
ওকে
হ্যাঁ, নতুন কিনতে গেলে কিন্তু 3 লক্ষ টাকার কাছাকাছি দাম আছে,
1,45,000 টাকা, নতুন 3 লাখের কাছাকাছি প্রাইস আছে, সেটা তুমি দিয়ে দিচ্ছ
আচ্ছা দাম আছে। এই দাম এই গাড়ি পড়ে যাবে মাত্র 1,45,000 টাকা।
45,000 টাকায়।
BS6 এর ডিউক 200। আর গাড়িটা কন্ডিশন দেখতেই পাচ্ছ, একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, 16,000 কিলোমিটার রান আছে, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে, আচ্ছা,
ডিউক একদম টু মডেল, নিউ মডেল আছে না, মাত্র 1,45,000 টাকা।
ওকে, নেক্সট
এরপরে হচ্ছে RC 125, RC 125 2023-এর গাড়ি আছে, মানে 22-এর একদম এন্ডের গাড়ি আছে।
RC 125। ওকে
কন্ডিশন দেখতে পাচ্ছ, সাইড প্যানেল থেকে শুরু করে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে কোনো গাড়িতে কোনো ঘষা দাগ স্পট কিচ্ছু পাবেন না।
ওকে,
নাম্বার প্লেট গার্ড ফার্ড লাগানো পুরো কমপ্লিট গাড়ি পাচ্ছেন মাত্র 1,45,000 টাকা,
এটা প্রাইস পড়ছে মাত্র 1,45,000।
1,45,000 টাকা,
তো গাইস মাত্র 1,45,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ RC 125। Just কন্ডিশনটা তোমরা জাস্ট একদম দেখে নাও, মানে পুরো শোরুম কন্ডিশন যেটা বলা যায়।
125, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। টায়ার থেকে শুরু করে হ্যাঁ 9,000 কিলোমিটার চলা। যখনই আপনারা নতুন গাড়ি কিনতে যাবেন, একবার বলবো একবার এসে গাড়িটা দেখে যান।
কত কিলো, এটা কত কিলোমিটার চলা বলছো?
9,000 কিলোমিটার, মাত্র 9,000 কিলোমিটার চলা, অরিজিনাল সার্ভিস রেকর্ড দিয়ে মাত্র 1,45,000 টাকা।
9,000। সার্ভিস রেকর্ড দিয়ে প্রাইস পড়বে মাত্র 1,45,000। আচ্ছা next
R15 version 3, 3 একদম টপ এডিশন, 2022-এ একদম এন্ডের গাড়ি।
R15 version 3। ওকে
বলতে গেলে এই গাড়িটা আপনার নতুন কিনতে গেলে শোরুমে যে বুক করতে হবে এই কালারটা।
ওকে
তো বলবো সাইড দিয়ে যে সাইড প্যানেল ফ্যানেলগুলো দেখিয়ে দিতে, একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, কোনো ঘষা দাগ স্পট, মানে গাড়ি যে উপরে স্টিকার অব্দি এখন ঠিকমতো উঠিনি, একদম ফুল ফ্রেশ গাড়ি, কোথাও একটা নোখে আঁচড় দাগ পাবে না।
ওকে ওকে,
এই গাড়ি আমরা দেবো মাত্র 1,40,000 টাকায়।
এটা কত সালের?
এটা 2023-এর গাড়ি, মানে 2022-এর লাস্টের গাড়ি।
আচ্ছা অন টেবিল কি কিছু নেগোসিয়েশন থাকবে?
অবশ্যই অবশ্যই শোরুমে আসতে হবে এর জন্য,
শোরুমে আসলে প্রত্যেক গাড়িতে অন টেবিল নেগোসিয়েশন থাকছে।
অবশ্যই অবশ্যই দাম অবশ্যই কম থাকবে।
আচ্ছা এটা কত সালের বললে? 19-এর,
আর না, এটা 22-এর একদম এন্ডের গাড়ি,
22-এর একদম এন্ডের গাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
ওকে,
এরপর ভিতরে আসতে বলবো। এরপর দেখাবো ডমিনার 400, ডমিনার 400 2019-এর গাড়ি, একদম দারুণ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ডমিনার 400। ওকে,
নাম্বার প্লেট গার্ড থেকে শুরু করে হেডলাইট ভাইজারের গার্ড, উইন্ডশিল্ড থেকে শুরু করে সাইডে স্ক্র্যাচ গার্ড থেকে শুরু করে পুরো সাজানো গুছানো গাড়ি। নতুন গাড়ি কিনতে গেলেও এত সুন্দর আপনারা পাবেন না।
মানে
ডমিনার কিনতে হবে নতুন, একটা বার সানায়া মোটরসে এসে গাড়ির টেস্ট ড্রাইভ করুন, গাড়ির প্রেমে পড়ে যাবেন।
টেস্ট ড্রাইভ। ওকে,
এত ভালো কন্ডিশনের গাড়ি, আর যার গাড়ি সে এত সুন্দর মেনটেন্যান্সে এটা রেখেছে।
আচ্ছা
মাত্র 1,20,000 টাকায় গাড়ি পাবেন। 75,000 টাকা লোন হবে গাড়িতে, মোটামুটি হাজার 40-45 হাজার টাকা নিয়ে আসলে গাড়িটা আপনি নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা টেস্ট ড্রাইভ। আচ্ছা তার মানে তো কত দাম পড়ছে এটা?
1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা টেস্ট ড্রাইভ কি মানে তোমার গাড়ি চালানো নেওয়ার আগেই কি এটা টেস্ট ড্রাইভ দিচ্ছ?
অবশ্যই গাড়ি আপনার দাম দর করার আগে গাড়িটা আপনি চালিয়ে নিতে পারবেন।
ওকে,
গাড়িটা ভালো না খারাপ না বুঝে আপনি দামটা কি করে দেবেন?
সে তো অবশ্যই।
আপনাকে 1,20,000 টাকা আমি দাম চাইছি, 1,20,000 টাকা জিনিসটা আপনাকে দিচ্ছি না, সেটা চালালে আপনি বুঝতে পারবেন। অনেকে অনেক কথা বলবে, আপনি আসুন, কারোর কথা না শুনে একবার আসুন সানায়া মোটরসে, এসে গাড়িটা চালান, চালালে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা কি আছে। পুরো একদম নিউ কন্ডিশনে গাড়ি দেবো মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
Double disc double ABS
double disc মানে ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ ডমিনার।
আর ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে ডমিনার।
নেক্সট হিমালয়ান
হিমালয়ান, হিমালয়ান 2022-এর একদম লাস্টের গাড়ি আছে। এটা তো কলকাতায় আপনার কিনতে গেলে যে কোনো জায়গায় 2 লাখ টাকার নিচে পাবেন না।
2022-এর লাস্টের গাড়ি আছে, একদম
আমি দেবো মাত্র 1,60,000 টাকা।
1,60,000 হিমালয়ান।
1,60,000 টাকায় 2022-এর এন্ডের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, একদম ফুল সাজানো গোছানো গাড়ি আছে।
কোনো রকম কোনো খরচা নেই, তেল ভরবে না চালাবেন, তেল ভরবে না চালাবেন, মাত্র 1,60,000 টাকায় প্রত্যেকটা গাড়িতে লোন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, available আছে, মাত্র 1,60,000 টাকা।
তেল ভরবে আর চালাবে, EMI facility available আছে। এটা প্রাইস পড়ছে মাত্র 1,60,000। ওকে, নেক্সট।
এরপরে একটা ডমিনোর দেখাবো, এটাও সেম 19-এর গাড়ি, এটাও সেম দাম 1,20,000 টাকা।
ওকে,
এটা কিন্তু আরো সুন্দর করে সাজানো আছে, 1,20,000।
1,20,000।
নাম্বার প্লেটের গার্ড থেকে শুরু করে, উইন্ডশিল্ড থেকে শুরু করে, সাইডে স্ক্র্যাচ গার্ড থেকে শুরু করে, দামি ইন্ডিকেটর থেকে শুরু করে, ডিশের যে আপনার অয়েল চেম্বারের উপরে গার্ড থেকে শুরু করে, আয়নার উপরে ছোট দূরে দেখার জন্য গার্ড, তারপর আপনার হচ্ছে কি বলে এটাকে মোবাইল হোল্ডার, সাইডে পিছনে কেরিয়ার, তারপর এদিকে পিছনে এই পাশে দেখাতে বলবো, এদিকেও পিছনে ডিশ পকেটের গার্ড, সাইলেন্সারের গার্ড, পুরো কমপ্লিট গাড়ি পাচ্ছেন, পুরো সাজানো গোছানো গাড়ি পাচ্ছেন মাত্র 1,20,000 টাকা,
সাজানো গোছানো গাড়ি, প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000 টাকা,
তো গাইস দেখে নাও, এত ভালো কন্ডিশনের মডিফাইড ডমিনার 400 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কততে?
1,20,000 টাকা।
1,20,000 টাকায়। দাদা নেক্সট কি থাকছে?
গ্ল্যামার, মাইলেজের রাজা গ্ল্যামার।
গ্ল্যামার,
দেখুন এই গাড়িগুলো আমার একটু ধোয়া মোছা বাকি আছে তো, সবে উঠেছে, আমাদের রেগুলার কম বেশি গাড়ি ওঠে, ঠিক আছে।
মানে এখনো রেডি হয়নি তাই তো? ওকে
এটা 2019-এ একদম এন্ডের গাড়ি আছে, দাম পড়বে আপনাদের জন্য মাত্র 55,000 টাকা।
ওকে,
19 একদম এন্ডের BS4 model.
2019-এর এন্ডের গাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র 55।
দেখুন BS6 এর গ্ল্যামারে কিন্তু এখন অনেক সমস্যা, BS4 নিন,
BS4 এর ডিমান্ডটাও বেশি, BS6 এর থেকে ডিমান্ড বেশি,
ডিমান্ডও বেশি, গাড়িতে যা দেখছেন না যখন আসবে এরকম কন্ডিশন পাবেন, একদম ফ্রেশ পাবেন।
মানে এগুলো সার্ভিসিং হবে
গাড়ি এখন কাজকর্ম বাকি আছে, সার্ভিসিং হয়নি, ওগুলো সার্ভিসিং কমপ্লিট যেমন দেখলেন এগুলো সার্ভিসিং বাকি আছে, পুরো কমপ্লিট করে দেবো মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
এরপরে পালসার 180, পালসার 180 180 ডবল ডিসের গাড়ি আছে, 2018 একদম শেষের গাড়ি, এটাও দাম পড়বে মাত্র 55,000 টাকা।
পালসার 180, ওকে ওকে, পালসার 180 2018 গাড়ি।
একদম ফাইন কন্ডিশনের গাড়ি, 18, ট্যাঙ্কের উপর মুখ দেখা যাবে গাড়িটা এত সুন্দর কন্ডিশনে আছে,
তো জাস্ট দেখে নাও কন্ডিশনটা দেখে নাও, একদম পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনের গাড়ি আছে। এটা প্রাইসটা কত পড়বে?
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু পালসার 180।
এরপর ইয়ামা SZR, এটাও 2020 সালের গাড়ি আছে, এটা মার্কাটা ভাঙা আছে, দেখিয়ে দিচ্ছি, যখন আসবেন তখন মার্কা দেখুন চেঞ্জ হবে, নতুন মার্কা লাগিয়ে দেবো, পুরো কমপ্লিট করে দেবো, পুরো কমপ্লিট করে দেবো।
নেক্সট SZR, মাডগার্ডটা ভাঙা আছে। তো গাইস দেখতেই পাচ্ছ দাদার গাড়িতে কিন্তু যেটা ফল্ট আছে সেটা দাদার অন ক্যামেরাই বলে দিচ্ছে।
এটা পাবে আপনার 55,000 টাকা, 2020 সালের গাড়ি,
এটা পেয়ে যাবে 2020 সালের গাড়ি, প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা,
মাত্র 55,000 টাকা, একদম ফ্রেশ। আবার এই গাড়ি কিন্তু আমাদের কাছে আছে 32,000 টাকা, সেটাও দেখাবো, সেটাও দেখাবো।
32,000 টাকা। সেটাও দেখাবে। ওকে চলো, এফজেড, ওকে
এরপর হচ্ছে এফজেড, এফজেড এর ভার্সন 3, দাম পড়ে মাত্র 80,000 টাকা। 2020 সালে গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, যে গাড়ি নিলে 2 টাকা আপনার কোনো কাজ নেই, পুরো সার্ভিসিং করে ধুয়ে মুছে পালিশ করে গাড়ি পুরো সাজিয়ে দেবো, মাত্র 80,000 টাকা,
2020-র এফজেড ভার্সন 3 প্রাইস পড়বে মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা। এরপর হচ্ছে TVS Victor, TVS Victor 2018 সালের গাড়ি, 2018 সালের গাড়ি একদম পুরো কমপ্লিট সাজিয়ে গুছিয়ে আপনি পড়বে 46,000 টাকা, 46,000 টাকা পুরো কমপ্লিট গাড়ি, হ্যাঁ 18 গাড়ি 46,000 টাকা পাবেন।
TVS Victor 2018 সালের গাড়ি, প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা, 2018 গাড়ি। ওকে নেক্সট
এরপর Thunderbird, Royal Enfield কিনতে গেলে তো 1000 টাকা উপর দাম, দেবো 80,000 টাকায়, 80,000 টাকায় দেবো, 80,000 টাকায়, 80,000 টাকায় দেবো, একদম পুরো এ ক্লাস কোয়ালিটি গাড়ি পাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই।
Royal Enfield Thunderbird, একদম কি বলছো, থান্ডারবার্ড 80,000 টাকায়? কত সালের?
2016 সালের গাড়ি মাত্র 80,000 টাকা।
2016 সালের গাড়ি 80,000 টাকা। তো গাইস দেখে নাও 2016 16 সালে রয়্যাল এনফিল্ড থান্ডার 350 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 80,000 টাকা। টায়ার কন্ডিশনটা জাস্ট দেখো, আর ব্যাক টায়ার কন্ডিশনটাও তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে নিচ্ছি, একদম কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। গাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র 80,000 টাকা। আচ্ছা দাদা, এটাও কি রেডি হয়নি?
না, এটাও রেডি হবে, রেডি হবে।
এটাও রেডি হবে তাই তো? আচ্ছা, নেক্সট সিবিজেড এক্সট্রিম
এরপরে হচ্ছে সিবিজেড এক্সট্রিম। হ্যাঁ, এটাও 35,000 টাকা, একদম সস্তা গাড়ি।
কত সালের?
এটা হচ্ছে 2015-14 সালের গাড়ি।
2014 সালের গাড়ি, প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা। এই গাড়ি পালিশ হবে, সামনেরটা একটা চেঞ্জ হবে, ঠিক আছে?
ও সামনে টায়ার চেঞ্জ হবে,
হ্যাঁ, টায়ার চেঞ্জ হবে, পুরো কমপ্লিট করে মাত্র 35,000 টাকা।
টায়ার চেঞ্জ করে গাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র 35,000 টাকা। নেক্সট এন্টার
এরপরে এনটর্ক, দাম পড়বে 62,000, 62,000 টাকা।
কত সালে?
2019-এ একদম এন্ডের গাড়ি, একদম এন্ডের গাড়ি, মাত্র 62,000 টাকা পড়বে, 62,000 টাকা।
2019-এর এন্ডের টিভিএস এন্টর, প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা। নেক্সট
এরপরে টিভিএস রাইডার 2024-এর গাড়ি, 2024-এর গাড়ি, দাম পড়বে 90,000 টাকা, 90,000 টাকা।
টিভিএস রাইডার 2024-এর গাড়ি, ওকে, প্রাইস পড়বে মাত্র 90,000 টাকা।
এটা দামটা বেশি লাগছে যে কারণে রাইডার মার্কেটে not available, second hand.
তো আচ্ছা, এটা 24-এরই গাড়ি বলছো, মানে এক বছরও তো হয়নি, কয়েক মাসের গাড়ি, 4 মাস বয়স, কত পড়ছে?
2024-এর গাড়ি, 4 মাস বয়স, 4 মাস বয়স, 90,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট নতুন দামেতে।
90,000 টাকা।
নতুন মানে
তো গাইস দেখে নাও,
নতুন দাম আছে 1,21,000 টাকা, 90,000 টাকা, 30,000 টাকা, 31,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সেটা দিয়ে দিচ্ছ তুমি 90,000 টাকা, একদম কমে যাচ্ছে। ওকে,
হ্যাঁ, এরপর যাবো টিভিএস স্পোর্ট।
টিভিএস স্পোর্ট,
হ্যাঁ, 2021-এর গাড়ি আছে, 21-এর লাস্টে কি 22-এর গাড়ি হবে।
ওকে,
দাম পড়বে মাত্র 58,000 টাকা, 58,000,
2021-এর BS6 এর টিভিএস স্পোর্টস প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা, ঠিক আছে।
ওকে, তো দাদা নেক্সট কি থাকছে?
আর এটা হচ্ছে হন্ডা সিডি 110, 110-এর মডেল, 2023-এর গাড়ি আছে।
হন্ডা সিটি 110, 2023-এর গাড়ি আছে।
2023-এর এটা কমপ্লিট হয়নি, সবে শোরুমে এসছে, সার্ভিসিং হবে, কমপ্লিট করে গাড়িটার দাম পড়বে আপনার 65,000 টাকা, 2023-এর গাড়ি 65,000 টাকা পড়বে, 65,000 টাকা।
ওকে, 2023-এর গাড়ি কমপ্লিট করে প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
এরপরে এনটর্ক, এটাও ইনকমপ্লিট আছে, এটা কমপ্লিট করে দাম পড়বে 62,000 টাকা।
ওকে, মানে মিলার টিলার গুলো লাগিয়ে টাগিয়ে দিয়ে প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা।
হ্যাঁ, পুরো কমপ্লিট পাবে। এরপরে সিটি 100, এটা দাম পড়বে 42,000 টাকা, 18 সালের গাড়ি, হ্যাঁ
সিটি 100 কত সালে? 2018 সালে সিটি 100 প্রাইস পড়বে কিন্তু মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
নেক্সট, ওকে,
এরপরে অ্যাপাচি BS6 এর, ঠিক আছে, BS6 LED headlight model আছে, নতুন দাম আছে প্রায় 1,60-65,000 টাকা, এই গাড়ির দাম পড়বে মাত্র 85,000 টাকা, ফুল কমপ্লিট, মাত্র 85,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 85,000। কত সালের বললে?
এটা 2020 একদম এন্ডের গাড়ি।
2021-এরই বলা যেতে পারে, গাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র 85,000 টাকা।
এরপরে একটা স্টার সিটি দেখাবো, ঠিক আছে, স্টার সিটি দেখাবো হচ্ছে 2024-এর গাড়ি, 4 মাসের গাড়ি, 24-এর গাড়ি, 4 মাসের গাড়ি, ধোয়া মোছা বাকি আছে।
ওকে, 2024-এর গাড়ি, 4 মাসের গাড়ি। ওকে ওকে
4 মাসের গাড়ি তো সার্ভিসিং কোনো ব্যাপার না, ধুয়ে মুছে গাড়ি নতুন।
ওকে,
এটা দাম পড়বে মাত্র 65,000 টাকা। দেখুন রাইডার দেখালাম 90,000 টাকা, 4 মাসের গাড়ি। স্টার সিটি দেখালাম 65,000 টাকা। দেখুন দামটা একটু হেরফের দেখুন, সবই গাড়ি কোয়ালিটি আর মার্কেটের উপর ডিপেন্ড করছে।
মার্কেটের উপরে ডিপেন্ড করছে,
রাইডার আছে মার্কেটে second hand not available, Star City কিন্তু অ্যাভেলেবেল আছে, মার্কেটে অনেক গাড়ি পেয়ে যাবেন, তো এই জন্য দামও কমের জন্য।
দাম কম নিচ্ছে।
4 মাসের গাড়ি দেবো 65,000 টাকা, 4 মাসের গাড়ি, শুধু 4 মাস, 4 মাসের গাড়ি 65,000 টাকায় দেবো,
তো গাইস দেখে নাও, 4 মাসের টিভিএস স্টার সিটি 4 মাসের গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 65,000 টাকায়।
65,000 টাকায়।
নেক্সট কি থাকছে?
নেক্সট থাকবে হচ্ছে জুপিটার, টিভিএস জুপিটার আছে 2000 17 গাড়ি আছে, দাম পড়বে 38,000 টাকা,
টিভিএস জুপিটার ওকে, 2017 টিভিএস জুপিটার, প্রাইস পড়বে কিন্তু মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও।
এরপরে অ্যাভেঞ্জার আছে, এগুলো এগুলো ইনকমপ্লিট আছে, এগুলো তো মোটামুটি রেডি বডি হয় 45-46 হাজার টাকা দাম পড়বে।
অ্যাভেঞ্জার ওকে, 45-46-এ দাম পড়বে।
আর সামনে চলো আরো কিছু গাড়ি আছে ইনকমপ্লিট দেখিয়ে দিই।
ওকে
এই গাড়িগুলো আপনারা আস্তে আস্তে গাড়িগুলো আশা করি কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
গরমের মধ্যে ছেলেগুলো সেরকম কাজ করতে পারছে না বলে গাড়িগুলো রেডি করতে পারছি না, ঠিক আছে। একদম নিউ নিউ কন্ডিশনে গাড়ি আমাদের কাছে আছে। ভিডিও দেখতেই পাচ্ছেন, ওদিকে আপনার ঘরটা একটু অগোছালো আছে। এদিকে এসজেডার, যেটা আপনাকে বললাম এসজেডার 32,000 টাকা, ফুল কমপ্লিট গাড়ি, 12 সালের গাড়ি, পুরো কমপ্লিট গাড়ি 32,000 টাকা পাবেন, পুরো কমপ্লিট।
এসজেডআর কত সালের? 12 সালের গাড়ি।
কান ফান দেখেছেন, কানটা স্ক্র্যাচ ছিল, নতুন কান ফান লাগিয়ে পুরো কমপ্লিট করে দেবো মাত্র 32,000 টাকা।
ওকে ওকে, 32,000 টাকায়। ওকে,
এই এন্টারটা পড়বে 62,000 টাকা।
62,000 টাকা রেডি হচ্ছে।
কন্ডিশন দেখেছেন, তাও রেডি হচ্ছে। ওরপরে বাজাজ অ্যাভেঞ্জার আছে, হ্যাঁ 18 সালের গাড়ি, 52,000 টাকা দাম আছে।
অ্যাভেঞ্জার আছে। ওকে,
এবার ইয়ামা দেখুন গাড়ি রেডি হচ্ছে, চেকিং হচ্ছে, R5S, তারপর এনএসটাও পেয়ে যাবেন, NS 160, দাম পড়বে 62,000 টাকা।
R15S NS 160, এটার প্রাইস পড়ছে 62,000।
হ্যাঁ 18 সালের গাড়ি, ঠিক আছে।
ওকে
এছাড়াও ডিসকভার যখন রেডি হচ্ছে, ডিসকভার লক সেট চেঞ্জ থেকে শুরু করে পুরো গাড়ি পুরো মডিফাই করে পুরো ফুল চেঞ্জ হবে গাড়ি, ফুল সার্ভিসিং করে ফুল কমপ্লিট করে গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
ওকে, পেয়ে যাবে, তাই তো? ওকে, তো দাদা তোমার এখানে আমার ভিউয়ার্সরা আসবে, মানে তোমার অ্যাড্রেস লোকেশনটা কি থাকবে?
অ্যাড্রেস আপনার এদিকে আসতে গেলে শিয়ালদা থেকে আসতে গেলে Krishnanagar local, Ranaghat local, Shantipur local, যে কোনো ট্রেনে আপনি চাকদা নামবেন।
ওকে
চাকদা নেমে চাকদা স্টেশন থেকে বলবেন চাকদা ঝাউতলা জলের ট্যাঙ্কি মোড় যাবো।
ওকে
হেঁটে আসলে স্টেশন থেকে 10 মিনিট লাগবে, টোটো করে একদম চাকদা থানার থেকে একদম যে রাস্তাটা গঙ্গার দিকে যাচ্ছে, ঝাউতলা জলের ট্যাঙ্কি মোড়, ভাগীরথী রোড, ঝাউতলা জলের ট্যাঙ্কি মোড়। আমাদের শোরুম সপ্তাহে 6 দিন খোলা থাকে, ঠিক আছে, শুধু একদিন বন্ধ, মঙ্গলবার দিন।
ওকে,
মঙ্গলবার বাদে আপনারা যে কোনো দিন চলে আসুন, যে কোনো জায়গায় ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ব্যাংক ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, লোকাল বাড়ি হলে লোকাল ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, প্লাস প্রচুর গাড়ির স্টক পাচ্ছেন, ফাইন্যান্স হবে।
মঙ্গলবার দিন বন্ধ থাকে। ওকে ওকে, মানে দূর থেকে কেউ আসলেও ফাইন্যান্স হয়ে যাবে, তাই তো? ওকে,
আর আনলিমিটেড এইটাই সব থেকে বেটার পাবে।
আনলিমিটেড টেস্ট ড্রাইভ যেটা পাওয়া যায়।
আর এই ভিডিওটা দেখার পর আমাদের নেক্সট ভিডিও ছাড়া হবে। আমাদের আরো দুটো শোরুম আছে, ওদিকে বেশিরভাগই মাইলেজের গাড়ি আছে, তেলেগঞ্জের রকেট যে গাড়িগুলো, সেই গাড়িগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন।
তো অ্যাকচুয়ালি এখানে যা স্টক কালেকশন দেখালাম, এরপরেও ওখানে অনেক স্টক কালেকশন থাকছে, তো একসাথে একটা ভিডিওতে দেখানো সেটা সম্ভব না, তো সেই জন্য সেই ভিডিওগুলোকে আমরা দুটো পার্ট করে করছি। তো সেই নেক্সট পার্টটা কিন্তু আবার একদিন পরেই চলে আসছে, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যাতে নেক্সট পার্ট যেটা আসছে সেই ভিডিওটা যাতে তোমাদের মিস না হয়।